কারো হাত পেতে নয়, কর্মই হোক জীবনের লক্ষ্য, কথাটি যেন সত্য হয়ে ধরা দিয়েছে রংপুরের লালবাগ হাটের সবজি বিক্রেতা মফিজুল ইসলামের জীবনে। রংপুরের লালবাগ হাটে ছোট একটি দোকান ভাড়া নিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো, শসা, লেবু, হলুদ সহ নিত্য প্রয়োজনীয় সবজি বিক্রি করেন মফিজুল ইসলাম। অন্ধত্বকে উপেক্ষা করে টিকে থাকার সংগ্রাম তাকে এনে দিয়েছে দৃঢ়তা ও আত্মবিশ্বাস। পাঁচ বছর আগে ব্রেন স্ট্রোকের পর হারিয়ে ফেলেন দুই চোখের আলো, কিন্তু থেমে থাকেননি তিনি। আগের কর্মজীবনের অভিজ্ঞতা আর মনের সততার আলোয় নিজেকে নতুনভাবে দাঁড় করিয়েছেন। প্রথম দেখায় বোঝার উপায় নেই তিনি চোখে দেখতে পান না। বাটখারা ব্যবহার করে নির্ভুলভাবে পরিমাপ করা, অনুমান করে টাকা চিনে নেয়া সবই করেন দক্ষতার সঙ্গে। তার এমন কাজে নিয়মিত ক্রেতারাও অবাক হয়ে যান।
বর্তমান সময়ে তো মানে একটু কিছু হলেই সবাই দেখা যাচ্ছে ভিক্ষা করতেছে। সেদিক থেকে ইনি মানে অন্ধ হওয়ার পরেও নিজে কোনো একটা কাজ করে খাচ্ছে, এই দিকটা মানে বেশ ভালো। আর আমরা তো হচ্ছে বেশিরভাগ সময় যেহেতু এই রাস্তা দিয়ে যাতায়াত করি, তো এনার কাছ থেকে কেনাকাটা হয়।
আমি দীর্ঘদিন ধরেই দেখতেছি যে উনি এখানে ব্যবসা করে। তো আমি যখনই বুঝছি যে উনার একটু সমস্যা আছে চোখের, তো তখন থেকেই আমি অবশ্য ইচ্ছাকৃতভাবেই এখানে আসি। অন্যান্য জায়গায় হয়তো আরও এই ধরনের সবজিগুলোও পাওয়া যায়, কিন্তু তারপরে আমি ইচ্ছা করে এখানে আসি, ওনার একটু উপকার হবে এইভাবেই আসি। তো এটাও ভালো লাগতেছে যে উনি এইভাবে একটা অন্ধ প্রতিবন্ধী হয়েও কিন্তু ব্যবসাটা চালায় যাচ্ছে। উনি কিন্তু ইচ্ছা করলে মানে অন্য কিছু করতে পারতো, ভিক্ষা করেও খেতে পারতো, কিন্তু তারপরেও উনি ব্যবসাটা চালায় গেছে, একটা নিজের কর্মসংস্থান তৈরি করছে। এটাই হলো সবচেয়ে বড় কথা।
যারা এরকম অন্ধ, অনেকে অনেকে হচ্ছে যে সামান্য একটু প্রতিবন্ধকতা আছে, ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করতেছে। আসলে সেটা না করে এনার মতো, এনাকে অনু অনুসরণ করে এনার মতো করে কেউ যেন স্বাবলম্বী হয় কোনো ক্ষুদ্র ব্যবসা দিয়ে, আমি এটাই বলবো। আর পাশাপাশি যারা সচ্ছল মানুষ তাদেরকে বলবো যে প্রতিবন্ধী যারা যারা এরকম উদ্যোক্তা, ছোটো ছোটো উদ্যোক্তা ভিক্ষাবৃত্তি না করে ব্যবসা করতেছে, তাদের কাছে যেন খরচ করে।
মানুষের উদ্দেশ্য হলো এটাই যে হ্যাঁ, সবাই ওনাকে হ্যাঁ সহযোগিতা করে ওনার পাশে থাকুন। উনি একটা মানে বিজনেস করে নিজেকে স্বাবলম্বী করতেছে। উনি যেহেতু দেখতে পারে না, তারপরে উনি নিজেকে মানে একজন সফল ব্যবসায়ী হিসাবে এখানে দাঁড় করাতেছে।
মফিজুল ইসলাম জানান, তিনি তার দোকানে নগদে ও বাকিতে সবজি বিক্রি করেন, কোনো হিসাব খাতা রাখেন না। তাই মাঝে মাঝে হিসাবে গরমিল দেখা দিলেও তাতে তার কোনো আফসোস নেই।
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম। আমি এখানে ব্যবসা করতেছি বাংলাদেশ স্বাধীন আগ থেকে। মনে করো এই পর্যন্ত আমি এই ব্যবসার মধ্যেই আসি পড়ি। আর এই ব্যবসা দিয়ে মনে করো বাল বাচ্চা প্রতিপালন করা, নিজে খাওয়া, এই পর্যন্ত আমি বাড়ি ঘর দুয়ার যা করার করে নিছি, আর কিছু করার দরকার নেই। এখন পেট চললেই যথেষ্ট। দিনে ব্যবসা, দিনে তো আর প্রতিদিন এক সমান ব্যবসা হয় না, কোনদিন কম হয় কোনদিন বেশি হয়।